ঝিনাইগাতীতে ৬ লক্ষ টাকা মূল্যের ৩০০ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে পুলিশ। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। শেরপুরের ঝিনাইগাতীতে অভিযান চালিয়ে ৩০০ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে থানা পুলিশ। শনিবার ১৭ মে ভোরে উপজেলার রাংটিয়া এলাকার এক বৃদ্ধার বাড়ির পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় ওই মদের বোতলগুলো উদ্ধার করা হয়। তবে মাদক চোরা কারবারিদের কাউকে পুলিশ আটক করতে পারেনি। ঝিনাইগাতী থানার officer in charge OC Mohammad Al Amin এর সত্যতা নিশ্চিত করে জানান, শুক্রবার দিবাগত রাতে মাদক চোরা কারবারিরা পাচারের উদ্দেশ্যে স্থানীয় রাংটিয়া এলাকায় এক বৃদ্ধার বাড়ির পাশে ১২টি বস্তায় ৩০০ বোতল মদ আবর্জনা দিয়ে ঢেকে রাখে। শনিবার সকালে ওই বৃদ্ধার প্রতিবেশীরা বিষয়টি টের পেয়ে থানায় খবর দেয়। খবর পেয়ে থানার এসআই হাশেম এর নেতৃত্বে পুলিশের একটি আভিযানিক দল ঘটনাস্থলে গিয়ে আবর্জনা দিয়ে ঢেকে রাখা ১২টি বস্তায় ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের ৩০০ বোতল মদ পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে থানায় হেফাজতে নিয়ে আসে। ওসি আরও জানান, উদ্ধারকৃত মদের আনুমানিক বাজার মূল্য ৬ লক্ষ টাকা। এ ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.